আসসালামু আলাইকুম, কেমন আছেন আপুরা, ভাইয়ারা, আমার প্রিয় বন্ধুরা? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজকে ভাতিজা বউদেরকে দাওয়াত করেছি, ভাতিজি জামাইকে দাওয়াত করেছি, ওদের জন্য রান্না করছি, সাথেই থাকুন আর দেখুন। মুরগির মাংস রান্না করছি এখানে। একটা ঝাল কম, একটা ঝাল বেশি। ঈদের পরে তো রোস্ট করলাম না, এমনি ঝাল মাংস রান্না করলাম। ঈদের সময় খেতে চায় না অনেকেই রোস্ট, কারণ আমরা কয়েকদিন আগে বিয়ে খাচ্ছি, খেতে খেতে অরুচি ধরেছে, রোস্ট খেতেই চায় না কেউ। তো এই তো বন্ধুরা, আর এইটাতে একটু বেশি ঝাল দিয়েছি, কেউ ঝাল খায় তাদের জন্য দুইভাবে রান্না করি আমি। আর আমি তো একটু গুরুপাক খাই, আমার রান্নাগুলো সব গুরুপাক। তো মেহমান এলে একটু হালকা হালকা করি, ঝাল লবণ কম দিই। তো বন্ধুরা সাথেই থাকুন আর আমার ব্লগগুলো দেখুন, যদি ভালো লাগে শেয়ার করবেন, আর আমার পেজ, আমার চ্যানেল ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেল। আর এখানে গরুর মাংস করছি, ঈদের গরুর মাংস। হ্যাঁ, ঈদের গরুর মাংস আমি একটু মশলা দিয়ে সব কিছু দিয়ে রেখে দিয়েছিলাম, এখন বেরেস্তা করে আবার একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই মাংসটা আগের দিনে যখন ফ্রিজ ছিল না, ওভাবে রাখা হতো, আমার মায়েরা, আমার শাশুড়িরা রাখতো, আগেকার যুগের সবাই রাখতো। আর করছি পটল ভাজি। ঈদের পরে <clears throat> বেশি এলোমেলো রান্না করলাম না, ডিমের কোরমাও করব। তো আর পুকুরের মাছ করছি। এখানে পুকুরের মাছ, টাটকা মাছ দেখে মেখে দিয়েছি, সব মশলা দিয়ে মেখে দিয়ে বসিয়ে দিয়েছি, মাখা মাখা হবে। টাটকা মাছ অনেকে ভেজে খেতে চায় না, আর আমাদের দিনাজপুর অঞ্চলে ভেজে খায়, কম খায়। আর করেছি সাদা পোলাও, সাথে আছে মিষ্টি, মিষ্টিও আরও সেমাই রান্না করেছি, পায়েস রান্না করেছি। তো এই তো বন্ধুরা, সাথেই থাকুন আর ব্লগগুলো দেখুন। আর মেহমানরা আসার আগে আমি টেবিল সাজিয়ে দিলাম। এখন বৌমারা, জামাইরা, ওরা সবাই, জামাই একজন জামাই আর বৌমা, নতুন বউয়েরা, এদিকে দাওয়াত করেছি। টেবিল গুছিয়ে এই যে করলা ভাজিও করেছি, সালাদ করেছি, আর আচার আছে। আমি অনেক রকম আচার বানাই। পটল ভাজি সাজিয়ে দিলাম, ডিমের কোরমা করেছি, এটা কম ঝালের, আরেকটা মিষ্টি, এটা গরুর মাংস। সব কিছু আমি সুন্দরভাবে গুছিয়ে সাজিয়ে দিলাম, টেবিল সাজিয়ে দিলাম। আর এখানে করেছি ইলিশ মাছের কয়েকটা পিস দিয়ে বেগুন, যারা বেগুন অনেকে বেগুন খায় না, এই জন্য বেগুন দিয়ে করলাম, অনেক টেস্টি এই খাবারটা। সব কিছু সাজিয়ে দিলাম, এখন ওরা এসে পড়বে। আর আমার ব্লগগুলো কেমন লাগে কমেন্টে জানাবেন আপনারা। তো বন্ধুরা, অন্য কিছু কেউ মনে করবেন না, বারবারই বলি, প্রতিদিনই বলি আপনাদেরকে। আর আমার পেজ, আমার রান্নাবাড়া কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, সাথেই থাকুন।
দেখতে পারবেন। এখনই এসে যাবে আমার মেহমানরা। মেহমানরা এলে তখন
রান্নাবাড়া শেষ করলাম, ভিডিও করলাম। আসলে আমরা যারা ব্লগিং করি তারা অনেক পরিশ্রম করতে হয়। যারা ব্লগিং করে, এডিট করে, অনেক কাজ করে, ভিডিও শ্যুট করে, করার পরে অনেক কাট সাট করে তারপরেও ভিডিওগুলো বানাই আপনাদের জন্য। কিন্তু আপনারা যখন ভালোভাবে না দেখেন, কমেন্ট না করেন, তখন মনটা ভেঙে যায়, মনে হয় যেন আমরা পারছি না। তো বন্ধুরা সাথেই থাকবেন আর আমার ব্লগগুলো দেখতে থাকবেন।
দেখো কে কে
ওখানে সকালবেলা আমার কাছে এই অবস্থায় বিয়ের বাড়িতে কে বা কাহারা মারামারি করছে, সবাই চেনে, ছেলেকে সবাই চেনে। ওখানে।
কি হলো?